বন্ধুরা, আমি আজ আপনাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব। একটা বেগুন পোড়া আর একটা ঢ্যাঁড়স ভালো করে ধুয়ে কেটে নিয়েছি দুই ভাগ করে করে। এটা পোস্ত দিয়ে আর একটু সর্ষে, হলুদ সর্ষে বেটে রেখেছি, একটা শুকনো লঙ্কা দিয়ে, সেটা দিয়ে পোস্ত ঢ্যাঁড়স বানাবো। বেগুনটা ভালো করে তেল লাগিয়ে দিয়েছি, এটা আমি এখন গ্যাসে বসিয়ে দেবো। এই যে লোহার স্ট্যান্ড আছে, এর ভিতরে বেগুন পোড়াটা বসিয়ে দিলাম কম আগুনে। আমি ঢ্যাঁড়সটা তরকারি সর্ষের তেল দিয়ে বানাবো আজ। বড় চামচের এক চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম হোক। একটু কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ভাজা ভাজা হয়ে গেছে। অল্প একটু, মানে এক চিমটি ভার হিং। হিং ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এর ভিতরে ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালো করে ভাজবো। ঢ্যাঁড়সে এখন নুন হলুদ কিছুই দেবো না, ঢাকা দিয়ে ভাজবো, কম আছে। আমি সিন্ধা নুন দিয়ে বানাবো আজ। আর এই যে মশলাটা পিষে নিয়েছি। দেখুন বন্ধুরা, বেগুনের এক সাইড একটু পোড়া পোড়া হয়ে গেছে। তার ভিতরে আমি এই রসুনগুলো পুঁতে দেব। এর ভিতরে খুব অনায়াসে এর ভিতরে সব চলে যাবে। এক পাশ একটু নরম হয়ে গেছে, ওই পাশটা উল্টে দিয়েছি। রসুনগুলো দেবো আর কাঁচা লঙ্কা দেবো। ছোট ছোট কোয়া তো রসুনের, বড় কোয়া হলে আরো ভালো হয়।
বড় কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো, এটাও এভাবে এর ভিতরে চলে যাবে। আর একটা দিলাম। এবার কম আছে বেগুনটা, ওই পাশটা হোক, তারপর আবার এই পাশটা উল্টে দেবো। ঢেঁড়সটা দেখি, ঢেঁড়সটা ভাজা হতে একটু সময় লাগে। এখন নুন হলুদ কিছুই আমি দেবো না, পুরো ভাজা ভাজা হয়ে আসবে তবেই নুন হলুদ সব দেবো। ঢেঁড়সটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, আরো একটু ভাজবো। এদিকে বেগুনটা ওই পাশটাও পুড়ে গেছে, আবার উল্টে দেবো। একটু আগুন জোর দেবো এখন। ওদিকে বেগুন পোড়াটাও হয়ে গেছে প্রায়, এদিকে ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি লঙ্কা বেশি পিষে দিইনি তো সেই জন্যে কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম। আর আজ আমি সিন্ধা নুন দিয়ে বানাবো। এই সিন্ধা নুনে তো কম নুন হয়, তাই জন্য একটু নুন দিলাম পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, বেগুন পোড়া থেকে যে কষ বেরিয়েছে না, এই কষটা আমি ফেলে দেবো। এবার বেগুন পোড়ার খোসা ছাড়িয়ে নেবো। এই যে লঙ্কা বের করে নিলাম, খোসা পরিষ্কার করে ছাড়িয়ে নেবো। তেল লাগিয়ে দিয়েছিলাম, পুরো খোসা ভালোভাবেই ছাড়িয়ে যাবে, একটুও বেগুন লেগে থাকবে না খোসাতে। দেখুন একদম সহজে খোসা ছেড়ে যাচ্ছে। আয় না জলদি আয়। একটু নুন, এই যে এক চামচ মতো সর্ষের তেল নিয়েছি।
বোটাটাকে কেটে ফেলে দেবো। বোটাটা খাওয়াও যায়, মানে এটা এটা ভিতর থেকে এটা খেয়ে খাওয়া ভালো লাগে খেতে, কিন্তু এখন আমি ফেলে দিচ্ছি। রসুন একদম সিদ্ধ হয়ে গেছে, দেখুন রসুনের কোনো কাঁচা গন্ধ বেরোবে না। এটাকে আমি এখন মেখে নেব। লঙ্কাগুলো এর ভিতরে দিয়ে দেবো মেখে। দুটো রেসিপি বানিয়ে ফেলেছি আমি খুব সহজ নিয়মে, আর নিরামিষই আজ তরকারি আমি বানিয়েছি সিন্ধা নুন দিয়ে। ওটার টেস্ট খুব ভালো হয় আর শরীরের পক্ষেও ভালো সিন্ধা নুন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।